হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিও শুরুতেই কিন্তু ফ্রেন্ডস তোমাদের সাথে আমি কিছু শপিং ব্যাগ শেয়ার করছি। শপিং ব্যাগের মধ্যে আছে হচ্ছে আমাদের নতুন বউয়ের জন্য কিছু মার্কেটিং। আসলে নতুন বউটা হচ্ছে আমার একমাত্র দেবরের। তো আসলে আমাদের প্ল্যানিং ছিল আমরা একটু দেখে শুনে লেট করে একটু সময় নিয়ে তারপরে দেবরকে বিয়ে করাবো, যেহেতু একটা মাত্র দেবর। তো আসলে আমার শ্বশুর শাশুড়ি গ্রামের বাড়িতে থাকে, তো ওনারা ভালো একটা ফ্যামিলিতে ভালো একটা মেয়ের সন্ধান পেয়েছে। তো মেয়ে দেখতে গিয়েই শ্বশুর শাশুড়ি একদম কনফার্ম একটা ডেট ফিক্সড করে ফেলেছে। তো বাধ্যতামূলক আমাদেরকে সারা দিন শোরুমে কাজের পর রাত্রে সাড়ে বারোটায় আমরা বরিশাল হয়ে ভোলার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এখন আমরা গাড়ি থেকে নেমেছি। তো এখন বরিশাল থেকে ভোলার মধ্যে যেতে আমাদের আরও দুই ঘন্টার একটা লঞ্চ মানে মানে লঞ্চ জার্নি করতে হবে। তো প্রচণ্ড ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আর আমার গলা ভেঙে গেছে, আমি একদমই কথা বলতে পারছি না। তো আমি বিয়েতে অ্যাটেন্ড করতে চাই নাই, কারণ এত বেশি পরিশ্রম হয় ওখানে যেতে, অনেক দূরত্ব, আর রাত্রের জার্নিটা একটু বেশি প্রবলেম হয়, বিশেষ করে শীতকালে। তো আমরা কিন্তু বাসায় চলে আসছি, মানে আমার শ্বশুর বাড়িতে চলে আসছি। এসেই সাতটা বাজে এসেই কোনো রকম নাস্তা করে রেডি হয়ে গেছি, কারণ বিয়ে বাড়িতে যেতে হবে। তো এখানে কিন্তু বরের জন্য গাড়ি রেডি, আর এখানে বর বের হচ্ছে। আর আমি আগে একটা কথা বলি যে একদম ঘরোয়া ওয়েতে হচ্ছে বিয়েটা। আমাদের সবারই প্ল্যানিং ছিল, মানে আমার শ্বশুর শাশুড়ি তারপর আত্মীয় স্বজন সবারই একটা ইচ্ছা ছিল যে অনেক বড় করে ধুমধাম করে বিয়ে হবে, একটু সময় নিয়ে বিয়েটা করাবে সবাই। তো আসলে একদম হুটহাট করেই বিয়েটা হচ্ছে আর কি। যেহেতু আমার শাশুড়ি আমার খুব বেশি পছন্দ হয়েছে তার ছেলের বউ, মানে বউ দেখতে গিয়ে, তো যার কারণে এখন আমরা রেডি হয়ে গেছি, এক এক করে আমরা গাড়িতে উঠতেছি। আর আমরা একদম খুব কম সংখ্যক মানুষ আমরা বিয়ের বাড়িতে যাচ্ছি, যেহেতু আমি আগেই বলেছি যে ঘরোয়া ওয়েতে হচ্ছে, টুকটাক মেয়েদের বাড়িতে মোটামুটি অনুষ্ঠান হচ্ছে। কিন্তু আমরা মানে আমার শ্বশুর শাশুড়ি যখন মেয়ে দেখতে গেছে তখনই বলেছে যে ওরা আসলে ঢাকাতে যেহেতু বিজনেস করে অনেক বেশি ব্যস্ত থাকে, তো একমাত্র রোজার ঈদ কিংবা কোরবানির ঈদ ছাড়া তারা তেমন সময় পায় না, ছুটি পায় না। তো যেহেতু মানে হুটহাট করেই বিয়ের ডেট ডেট ফিক্সড করেছে শ্বশুর শাশুড়ি, এই জন্য একদম অল্প মানে মানে খুব কম মানে আয়োজনের মধ্যেই হয়ে যাচ্ছে সব কিছু। তো আলহামদুলিল্লাহ এখন আমরা রওনা হয়েছি বউদের বাড়িতে।
তো ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো, আসলে একদমই মজা করতে পারিনি, কারণ আমরা রাত্রের বেলায় সাড়ে বারোটার দিকে সারা দিন আমরা শোরুমে সময় দিয়েছি। শীতের একটা ভালো সেল যাচ্ছে আলহামদুলিল্লাহ, তো প্রচুর পেশা শোরুমে। তো আমরা রাত্রি সাড়ে বারোটা থেকে সাদাবাদ থেকে বরিশালের বাসে করে বরিশাল নেমেছি। সেখান থেকে আবার ভোলাতে লঞ্চ লঞ্চের মাধ্যমে দুই ঘন্টার একটা লঞ্চ জার্নি করে তারপরে আসতে হয়েছে ভোলাতে। তো এখানে কিন্তু আমরা সবাই, এই যে আমার দুইটা ননদ এখানে আছে ওরা, তো মোটামুটি এখানে আমরা একটু ওয়েট করছি মিষ্টি নেওয়ার জন্য। তো এখানে আমার হাজব্যান্ড আছে, বর আছে, তারপর ননদের হাজব্যান্ড আছে, তারপর আমার শ্বশুর আব্বা আছে। তো এই তো আমরা শ্বশুর মানে আমার দেবরের শ্বশুর বাড়ি এসে নেমেছি, এখনও বিয়ে কমপ্লিট হয় নাই। তো এখন যাচ্ছি আমরা, রওনা হয়েছি। এই যে বউদের বাড়ি, তো বউদের বাড়িতে মোটামুটি ভালোই আয়োজন হয়েছে। তো আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে আয়োজন হবে রোজার ঈদ অথবা কোরবানির ঈদের ছুটিতে আমরা বাড়িতে যাব তখন। কারণ ফ্রেন্ডস তোমাদের সাথে শেয়ার করেছি যে আমরা খুব ব্যস্ততা লাইফ লিড করি। তো এই তো আমরা বউদের বাড়িতে চলে আসছি। তো সবাই মানে হই হই একটা ভাব। তো এখানে বরকে বসানো হয়েছে, বরের বোন জামাইকে বসানো হয়েছে, মানে আমার ননদের হাজবেন্ড, বড় ননদের হাজবেন্ড। তো খুবই ভালো একজন লোক। তো এখানে আমার ছোট ননদও বসেছে, আর এই তো আমি, আমার হাজবেন্ড। তো আমি একদমই কথা বলতে পারছি না, আমার গলা ভেঙেছে ঠান্ডায়, প্রচুর ঠান্ডা লেগেছে। কারণ ভোলাতে বরিশালে এত বেশি ঠান্ডা, মানে পঞ্চগড়ের শীতটা ওইখানে এরকম মনে হয়েছে আমার কাছে। তো এই তো আমরা খাবার টেবিলে বসেছি, এদিক দিয়ে বউ রেডি করানো হচ্ছে বউকে। আমরা একদম মানে এত অল্প সময়ের মধ্যে বউয়ের জন্য শপিং করেছি, মানে কি বলবো, মানে আমরা একটু শোরুমে দেখা গেলো কাস্টমারদের সময় দিই, আবার এক ফাঁকে একটু কাস্টমার কম থাকলে দৌড়ে গিয়ে, মানে যেহেতু মার্কেট মার্কেটেই যেহেতু আমরা আসি, তো লেভেল টুতেই মানে বিয়ের জন্য সব কিছুই পাওয়া যায়। তো যখন কাস্টমার না থাকে একটু ফাঁকে ফাঁকে গিয়ে একটু একটু করে সব জিনিসগুলোই আমরা কিনে কিনে রেডি করেছি। মাত্র মানে একটা দিন আমাদেরকে সময় দিয়েছে যে একদিনের মধ্যে তোমরা সব বাজার টাজার করে বিয়ের যত শপিং আছে সব কিছু করে তোমরা ঢাকা থেকে বাড়িতে চলে আসবা। মানে শুধু তাই নয়, আমরা বাড়িতে গিয়ে এই যে বিয়ে টিয়ে পড়ানো হচ্ছে, তারপর খাবার দাবার খাওয়া হচ্ছে। এইখান থেকে বউ নিয়ে সকালবেলা আসছি কিন্তু ভোলাতে, দুপুরের মধ্যে আমরা বউ বউদের বাড়িতে গিয়েছি, বিয়ে পড়িয়ে তারপরে আবার সন্ধ্যা ছয়টায় আবার আমরা লঞ্চে যাব, মানে লঞ্চে কেবিনে যাব। তো ফ্রেন্ডস, তোমরা সামনে দেখতে থাকো যে কেমন কি হচ্ছে। এখানে কিন্তু বর ইচ্ছা মতো খাইতেছে, আমি একদমই খাইতে পারতেছি না, কারণ এত বেশি ব্যস্ততা। আর আমি যেহেতু মানে ছেলের ভাবি, বড় ছেলের ওয়াইফ, তো মানুষটা হতে পারে একটু ছোট, বয়সটা কম হতে পারে, কিন্তু দায়িত্বটা অনেক বড়। আমি নিজেই মানে আমারই রিসেন্টলি বিয়ে হয়েছে, ছয় সাত মাস হলো, মানে এত চাপ আর কি বলবো। যেহেতু আমি বড় ছেলের বউ, তো আমার উপর অনেক দায়িত্ব থাকে। তো আলহামদুলিল্লাহ সব দায়িত্বই পালন করেছি। আসলে সিচুয়েশন সাপেক্ষে সব কিছুই করতে হয়, মানিয়ে নিতে হয়, কিছুই করার নেই। তো এই তো বিয়ে পড়ানো শেষ, এখন আমরা বউদের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠে গিয়েছি। আর এই যে জামাই বউ, বউ প্রচুর কান্না করতেছিল, যার কারণে আমার দেবর ওকে সান্ত্বনা দিচ্ছিল। তো এখানে কিন্তু আমরা বাড়িতেই যাচ্ছি, শ্বশুর বাড়িতেই যাচ্ছি। তো আমরা অনেক বেশি মজা করতেছি গাড়ির মধ্যে। তো আমার এখানে কয়েকটা ননদ আছে, চাচাতো, মামাতো, ফুফাতো ওরা, তো ওরাও আমার সাথে খুব দুষ্টামি করতেছে। আর ওরা আমাকে পেলে মনে হয় যে আর কিছুই লাগে না, এত বেশি আমাকে পছন্দ করে। আর আমার শ্বশুর শাশুড়িও আমাকে খুব বেশি ভালোবাসে আলহামদুলিল্লাহ। তো এই তো আমরা কিন্তু বাড়িতে গিয়ে জাস্ট শ্বশুর বাড়িতে বউটাকে এক ঘন্টা সময় দিয়েছি সবাইকে মিষ্টিমুখ করানোর জন্য। তারপরে আবার আমরা কিন্তু সন্ধ্যা ছয়টায় লঞ্চে লঞ্চ ঘাটে চলে আসছি ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য। সাথে আমার শাশুড়িও আসছে। এই তো আমি চলে আসছি হচ্ছে লঞ্চ ঘাটে। তো তিনতলা লঞ্চ, আর আমরা কেবিনে এসেছি। আর লঞ্চটা এত সুন্দর দেখতে, অনেক বড় লঞ্চ। তো ঈদের সময় একবার গিয়েছিলাম, তখন আমরা কেবিন পাই নাই, অনেক বেশি যাত্রী ছিল, অনেক কষ্ট করে এসেছি। তো আজকের লঞ্চ জার্নিটা অনেক বেশি ভালো লাগছে। তো এই তো আমরা লঞ্চে উঠে গিয়েছি। আর ফ্রেন্ডস, তোমাদেরকে এখন লঞ্চ লঞ্চের যে কেবিনগুলো ওইটাই দেখাবো। তো বউদের মুখ আজকে দেখাবো না, কারণ ওরা ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল ফিল করছে না, এই জন্য। আর ফ্রেন্ড, একটা কথা না বললেই নয়, প্রত্যেকটা মানুষের লাইফেই ঘটে যাওয়া কোনো না কোনো স্টোরি থাকে, তো এর ব্যতিক্রম হয়তো অন্য কেউই নয়। তো আমার দেবরটার লাইফেও ঘটে যাওয়া কোনো না কোনো একটা স্টোরি রয়েছে। তো আজ না হয় খুশির দিনে এইসব না শেয়ার করি। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। নতুন কোনো ভিডিওর সাথে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।